জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। এই অধ্যায় থেকে আমাদের আজ নবম দিন পাঠ চলছে। গত দিনে আমরা দেখছিলাম শ্রীরামকৃষ্ণের ভাবনা মায়ের প্রতি এমনইভাবে আবিষ্ট হয়ে যেতেন, শ্রীরামকৃষ্ণের ভাবনায় মা এমনই আবিষ্ট হয়ে যেতেন যে তার ভাব ভঙ্গি, আচার আচরণ সব হুবহু শ্রীরামকৃষ্ণের মতন হয়ে যেত। স্বামীর ভাবনায় সারদা একেবারে নিমগ্না হয়ে পড়তেন। শ্রীরামকৃষ্ণের অবর্তমানে দীর্ঘ 34 বছর ধরে মানুষের কাছে তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ প্রতিরূপ ও জীবন্ত ব্যাখ্যা, তার সার্থক লীলা সঙ্গিনী। সীতা ছিলেন পবিত্রতা স্বরূপিণী। রামচন্দ্র বলেছিলেন, অনন্যা হি ময়া সীতা ভাস্করস্য প্রভা যথা বিশুদ্ধা ত্রিষু লোকেষু মৈথিলি জনকাত্মজা। সূর্যের প্রভা যেমন সূর্যের সঙ্গে অভিন্ন, সীতাও তেমনি আমার সঙ্গে অভিন্না। জনক নন্দিনী সীতা ত্রিভুবনে সর্বাপেক্ষা পবিত্র স্বভাবা। আজকের পাঠ শ্রীরামকৃষ্ণের এক বিশিষ্টা স্ত্রীভক্ত একদিন গঙ্গা তীরে জপ করার সময় ভাবচক্ষে দেখলেন শ্রীরামকৃষ্ণ স্বয়ং তার সম্মুখে এসে বলছেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? ওকে অর্থাৎ শ্রী মাকে তেমনই জানবে, ওর ওপর সন্দেহ এনো না, ওকে আর একে নিজেকে দেখিয়ে অভেদ জানবে। বাস্তবিক শ্রী মায়ের কাছে উপস্থিত হলেই অনুভূত হতো যে তার মধ্যে থেকে যেন পবিত্রতা বিচ্ছুরিত হচ্ছে, আর সেই পবিত্রতার স্নিগ্ধ প্রবাহ যেন শরীর ও মনের সব মালিন্যকে ধুয়ে দিচ্ছে।
অনেকের মতো মিস ম্যাকলাউডেরও তাকে দেখে ওই অভিজ্ঞতা হয়েছিল। এই অভিজ্ঞতা শুধু নিজ অন্তরে অনুভব করা যায়, অপরকে বোঝানো যায় না। সেদিন ম্যাকলাউড মাকে দেখে এসে ঘরে ফিরে যাওয়ার পথে থেমে থেমে অস্ফুট স্বরে বারবার বলেছিলেন, আমি তাকে দেখেছি, আমি তাকে দেখেছি। হঠাৎ এক ব্রহ্মচারীকে কাছে দেখে তার কানের কাছে মুখ এনে বললেন, পবিত্রতা স্বরূপিণী মা, আমি তাকে দেখেছি। তারপর প্রায় অনেকটা পথ ভাবের আবেশেই চললেন হেঁটে। পা টলছে, কোথায় পা পড়ছে হুঁশ নেই। মাঝে মাঝে বলছেন, মা, মা, পবিত্রতা স্বরূপিণী মা। স্বামীজির কাছেও মা ছিলেন স্বয়ং পবিত্রতা। মায়ের কাছে যখন স্বামীজি যেতেন তখন তার ভাব ও আচরণ দেখে তাই মনে হতো। স্বামী অভেদানন্দ তাঁর বিখ্যাত মাতৃস্তোত্রে বলছেন, মায়ের চরিত্র পবিত্র, তার জীবন পবিত্র, তিনি সাক্ষাৎ পবিত্রতা স্বরূপিণী। একদিনের ঘটনা, জয়রামবাটিতে রাঁধুনি ব্রাহ্মণী রাত ৯টার সময় এসে বলল, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। রাঁধুনি বলল, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও। তাতেও তার মন উঠল না। তখন মা বললেন, তবে আমাকে স্পর্শ করো, সাক্ষাৎ পবিত্রতা স্বরূপিণী। রামচন্দ্র সীতার অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। রামচন্দ্র জানতেন সীতা পবিত্রতা স্বরূপা। এ সম্পর্কে তার নিজের মনে বিন্দু মাত্র সংশয় ছিল না। তবু রামচন্দ্র সীতার অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। কেন নিয়েছিলেন? জগতের সামনে সীতার পবিত্রতার স্বরূপ এবং তার মাহাত্ম্য তুলে ধরবার জন্য। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্কৃত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।